ইউটিউব থেকে ডাউনলোড করা মিউজিকের তালে গান গাইবে, এটা আমরা চাই না। সঙ্গীত একটি সাধনার বিষয়। দীর্ঘ সময় ধরে এখানকার মানুষ শিল্প সংস্কৃতির সাথে জড়িত। এখানকার সংস্কৃতি, এখানকার সংস্কৃতির বৈচিত্র্য, 13টি জনগোষ্ঠীর বসবাস এখানে, 14টি জনগোষ্ঠীর বসবাস, তাদের সকলের নিজস্ব সংস্কৃতি রয়েছে, জীবনাচার রয়েছে, জীবন পদ্ধতি রয়েছে, কালচার রয়েছে। সেগুলোকে পরিচর্যা করার দায়িত্ব আমার, আপনার সকলের। সঙ্গীত আমরা সকলেই গেয়ে থাকি, সকলেই চর্চা করি, কিন্তু শুদ্ধ সঙ্গীতের বড়ই অভাব। ইউটিউব থেকে ডাউনলোড করা মিউজিকের তালে গান গাইবে, এটা আমরা চাই না। আমরা চাই আপনার এই সংগঠন থেকে শুধু সঙ্গীত শিল্পী নয়, কলাকুশলী তৈরি হবে, ভালো বাজিয়ে তৈরি হবে, ভালো গিটারিস্ট তৈরি হবে। এই মঞ্চে এসে, অডিটোরিয়ামে এসে আমার মনটা খারাপ। এই রাঙ্গামাটির মতো একটি পুরান জেলার, পুরনো জেলার শিল্পকলা একাডেমি এই অবস্থা হওয়ার কথা নয়। আমরা সকলে মিলে আসুন, যে যেখানে আছি, যে যেই অবস্থান আছি, এগুলোর পরিবর্তনের চেষ্টা করি। সঙ্গীত একটি সাধনার বিষয়। এই সাধনার পথে, এই অধ্যবসায়ের পথে আপনার সন্তানকে আপনি হাঁটানোর জন্য এখানে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। মনে রাখতে হবে, সঙ্গীত কোনো ক্যাজুয়াল কোনো কাজ নয়। আসলাম, গেলাম, জয় করলাম, সঙ্গীত সেটা না। সঙ্গীতকে আত্মায় ধারণ করতে হবে, মনের গহীনে ধারণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে, তবেই সঙ্গীত চর্চায় আপনার সন্তান সফল হবে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
নবনন্দন সঙ্গীতালয় এর মধ্য দিয়ে পার্বত্য অঞ্চলের সঙ্গীতাঙ্গনে তথা সংস্কৃতির অঙ্গনে একটি নবদিগন্তের সূচনা হতে যাচ্ছে। আমাদের সন্তানদেরকে আমরা অবশ্যই আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চাই এবং আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শুদ্ধ সঙ্গীতের যে প্রয়োজন সেটি মাথায় রেখে শুদ্ধ সঙ্গীতের যে তাৎপর্য সেটিকে হৃদয়ে ধারণ করে আমরা আমাদের সন্তানদেরকে সঙ্গীত শিক্ষা দেব, সঙ্গীতে এবং শুদ্ধ সংস্কৃতি চর্চায় আমরা উদ্বুদ্ধ করব। সেই প্রত্যয় এবং সেই চিন্তা, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার অঙ্গীকার নিয়ে, শুদ্ধ সঙ্গীতের চর্চার অঙ্গীকার নিয়ে সংস্কৃতির আলোকবর্তিকা হয়ে নবনন্দন তার যে অগ্রযাত্রা আজকে সূচিত করল।
আমার দৃঢ় প্রত্যাশা, সকলের সম্মিলিত প্রয়াস এবং সহযোগিতা অব্যাহত থাকলে নবনন্দন তার আজকে যে অগ্রযাত্রার সূচনা করল সেটি ভবিষ্যতেও এগিয়ে যাবে।